الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला
بجماله
बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমাবারে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বাছাই করে মনোনীত করে তার ঘর মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন, সেই মহান মাবুদের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করার জন্য, সেই বিষয়টার গুরুত্ব এবং তাৎপর্য, যে বিষয়টা আমি আপনাদের সামনে আলোচনা পেশ করব সেই বিষয়টা হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।
এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সমস্ত পয়গাম্বর আলাইহিস সালাম তার উম্মতদেরকে করেছেন। বর্তমান জামানায় এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এই কাজটা প্রায় নাই বললেই চলে, ঠিক কি না? কারণ কোরআন কারীম এবং হাদিস শরীফের ভিতরে সৎ কাজের আদেশ করার জন্য নির্দেশ দিয়েছেন, অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য নির্দেশ দিয়েছেন।
দিয়েছেন।
এবং এই কাজ যদি সমাজে চালিত না হয়, এই কাজ যদি সমাজ এবং রাষ্ট্র থেকে উঠে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি আযাব এবং শাস্তি প্রেরণ করবেন তার হুঁশিয়ারিও কোরআন এবং হাদিসের মধ্যে উচ্চারিত হয়েছে। আজকে আমি ইনশাআল্লাহ সেই বিষয়গুলো আপনাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসলমানদের মধ্যে একটি দল থাকতেই হবে, থাকাটা আবশ্যক। একটা দল এমন থাকবে যারা নাকি মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই দলটা থাকাটা আবশ্যক এবং জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের ভিতরে এমন একটা দল থাকা প্রয়োজন, এমন একটা দল থাকা আবশ্যক, এমন একটা দল তোমাদের ভিতরে থাকতে হবে যে দলটা ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, মানুষদেরকে সৎ কাজের দিকে ডাকবে,
কল্যাণের দিকে
মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে। এই দলটা থাকাটা কি আবশ্যক? এমন একটা দল থাকতেই হবে। এই দলটা যদি না থাকে, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, অন্যায়, বেহায়াপনা, বেলাল্লাপনা থেকে নিষেধ করবে এবং সমাজে সেগুলো হতে দেখলে কঠোর হস্তে সেগুলা দমন করবে।
এই দলটা থাকা আবশ্যক। এই জন্য যদি এরকম একটা দল না থাকে যারা নাকি সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে, এমন একটা জাতি, এমন একটা দল যদি না থাকে, তাহলে এই সমাজ টিকে থাকবে না। এই সমাজ অন্যায়, অনাচার, বেহায়াপনা, বেলাল্লাপনায় সয়লাব হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। আর যদি এগুলা চলতেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে আযাব এবং গজব নাযিল করবেন, সেই আযাব এবং গজব থেকে, আল্লাহর আযাব এবং গজব থেকে রক্ষা পাওয়ার কোন শক্তি পৃথিবীতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা দল থাকতেই হবে যেই দলটা তোমাদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে। ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই কাজগুলো যারা করবে, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরাবে, এই মানুষগুলা হবে সফল কাম। এই মানুষগুলা কি হবে? আল্লাহর দরবারে সফল কাম হয়ে যাবে। তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আরো ঘোষণা করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতের ভিতরে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস, যাদেরকে মানব জাতির কল্যাণের জন্য আবির্ভূত করা হয়েছে, যাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে, এরাই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি, তাদের কাজটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই শ্রেষ্ঠ উম্মতগুলা, এই শ্রেষ্ঠ জাতি মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে। আর তাদের কাজ হচ্ছে ওয়া তুমিনুনা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান আনবে। কার প্রতি ঈমান আনবে?
আল্লাহ।
আল্লাহর প্রতি ঈমান আনবে। যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আল্লাহকে ভয় করে চলে, এই কাজগুলা কারা করবে? যারা আল্লাহকে ভয় করে, যাদের অন্তরের ভিতরে পরাশক্তি, মানুষের ভয় আছে, ওই সমস্ত মানুষগুলার দ্বারাই এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা সম্ভব নয়। সম্ভব? এমন হিম্মত, এমন ফওয়া বুকের মধ্যে, কলিজার ভিতরে থাকতে হবে। যত অত্যাচার আসুক, যত নিপীড়ন, যত নির্যাতন আসুক, আর আসবেই। যারা কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে, যারা সৎ কাজের দিকে মানুষকে ডাকবে, অসৎ কাজের বাধা দিবে, এই মানুষগুলোর উপর মুসিবত আসবেই। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর যখন মুসিবত আসবে তখন ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য হারা হলে চলবে না। আজকে মুসলমানদের দেশে দেশে মুসলমানদের বিজয় হচ্ছে কিনা?
হচ্ছে।
যেই দেশের মধ্যে অন্যায়, ব্যভিচার, রাহাজানি, হত্যা, গুম, খুন এগুলো হতেই থাকবে, সেই দেশের ভিতরে, সেই জনপদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার গজব নাযিল করবে। সেই দৃশ্য আমরা দেখতেছি না?
জি।
আপনারা কি সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন না আমেরিকাতে কি হচ্ছে?
জি।
আমেরিকার এই দাবানল কি কোনো মানুষ লাগিয়েছে?
না।
আমেরিকার একটা অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেল, যেটার নাম তারা রেখেছে, এত সুন্দর একটা দেশ, নাতিশীতোষ্ণ, যেখানে সাগরের পাড়ে আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস যে নাম দিছে তারা, সেই নামটার অর্থ হচ্ছে দেবদূতগণ। লস অ্যাঞ্জেলস মানে কি? দেবদূতগণ। সেই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস সেটা হচ্ছে আমেরিকার চিত্রনায়িকাদের, হলিউডদের থাইকা থাকার জায়গা। সেখানে তারা অন্যায়, বেলাল্লাপনা, বেহায়াপনার সয়লাব যখন তারা দিন দিন বাড়িয়ে যাচ্ছিল, যখন তারা সীমা লঙ্ঘন করে ফেলছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই গজব নাজিল করে দিলেন। এইভাবে পূর্বেকার জামানায়ও যে সমস্ত জাতি আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হয়েছে, যে জনপদের ভিতরে অন্যায়, অবিচার, জেনা, ব্যভিচার, প্রকাশ্যে মদপান এইগুলা বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করে।
সেই ক্যালিফোর্নিয়াতে লস অ্যাঞ্জেলসে সত্তর হাজার অগ্নি নির্বাপনকারী যান দিয়ে অভিযান চালানোর পরেও তারা আগুন নির্বাপন করতে সক্ষম হয় নাই। দেখেছি সেখানে পাখি কতগুলা তাদের পা দিয়ে আগুনকে এক স্থান থেকে অন্য স্থানে ছড়াচ্ছে। আপনারা জানেন, আব্রাহার বাহিনী যখন, হস্তি বাহিনী যখন কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল, সেই যে পাখিগুলা দিয়ে আল্লাহ তাআলা সেই আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন, সেই বাহিনী যেই বাহিনীগুলাকে দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে দিয়েছেন, সেই পাখিগুলার একটা ঠোঁটে পায়ে কি ছিল? সরিষার দানার থেকেও ছোট ছোট পাথর ছিল। যেই পাথরগুলা যেই ঘোড়ার ভিতরে যেই হাতির উপর পড়েছে, যেই মানুষের উপর পড়েছে, সেই ঘোড়াটা, সেই মানুষটা গরুয়ে ঘাস খেয়ে সেগুলা ওগলে দেওয়ার পরে যেরকম হয় সেরকম তাদের পরিণত পরিণতি হয়ে গিয়েছিল, ঠিক না? আজকে যে অন্যায় অবিচার মুসলিম নিধন তারা করতেছে, সেই মুসলিম নিধনের মুসলমানদের হাহাকার, গাজার মুসলমানদের আহাজারি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা বলতেছে আমরা আল্লাহকে সব বলে দিব, আমরা জান্নাতে গিয়ে খাবার খাবো, দুনিয়াতে আমরা খাবার খেতে পারছি না, আমরা ঠিক মতো ঘুমাতে পারতেছি না, আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারতেছি না। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা যখন আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই দোয়া মনে হয় কবুল করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, قل سيروا في الأرض فانظر كيف كان عاقبة المكذبين। আমার দুনিয়া ঘুরো আর আমার সত্যের অস্বীকারীদের পরিণতি আমি কি করেছি সেটা সচক্ষে অবলোকন করো। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন যারা নির্যাতন করেছে মুসলমানদের উপরে, যারা মুসলিম নিধন অভিযান চালিয়েছে, যারা বেলা বেহায়াপনা, বেলাল্লাপনা, মদ, গাঁজা, নর্তকীদের সেই নাচ গান যখন বেড়ে যায় কোন জনপদে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে ধ্বংস করে দেন। হযরতে লূত আলাইহিস সালামের জামানায় তার উম্মতদেরকে যখন তারা ব্যভিচারে লিপ্ত হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই জমিনকে নিচ থেকে উপরের দিকে তুলে আবার ছেড়ে দিয়েছিলেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন।
এই জন্য দুনিয়াতে শুধু খেল তামাশা করলে হবে না, এই দুনিয়া হচ্ছে শিক্ষা গ্রহণ করার জায়গা। কিসের জায়গা? শিক্ষা গ্রহণ করার জায়গা, ইবরত হাসিল করার জায়গা। এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন রেখেছেন। ফেরাউনের দিকে তাকাও, নমরুদের দিকে তাকাও, কারুনের দিকে তাকাও, আবু জাহাল আবু লাহাবদের দিকে তাকাও, তাদের পরিণতি আমি আল্লাহ কি করেছি। সে আল্লাহ আছেন না নাই?
আছে।
কবি সুন্দর করে বলেছেন, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। এই দুনিয়া খেল তামাশা করার জায়গা নয়, ইবরত হাসিল করার জায়গা, শিক্ষা গ্রহণ করার জায়গা, ঠিক না?
ঠিক।
আমাদেরকে আজকে আমেরিকা চলছে, ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলস চলছে, খুশি হওয়ার কোনো কারণ নাই। তারা আমার মুসলিম ভাইদেরকে, মুসলিম বোনদেরকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, পৃথিবী থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। এই দিক থেকে আমরা খুশি হতে পারি, কিন্তু সেই কাজগুলা যদি আমরাও করি, আমরাও যদি সমাজে বেহায়াপনা, বেলাল্লাপনা, অন্যায়, রাহাজানি, খুন খারাপি, গুম, এইগুলা যদি সয়লাব যদি চলতে থাকে, প্রকাশ্যে মদপান চলতে থাকে, নারী দর্শন চলতে থাকে, সেই গজব কি আমাদের উপর আসতে পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তাহলে একটা দল থাকতে হবে কিনা যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, এরকম একটা দল থাকার প্রয়োজন আছে না নাই?
আছে।
যদি না থাকে কি হবে? সমাজ ঠিক থাকবে? আল্লাহু আকবার। বিভিন্ন জায়গায় দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা গাঁজা হাতের মধ্যে নিয়ে ডলে আর খেয়ে মাতলামি শুরু করে। দেখেন না আপনারা, আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে হাজির। আমাদের মুসলিম যুবকেরা যারা ওমরের উত্তরসূরি, যারা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যেই যুবকদের হাতে থাকার কথা কোরআনে কারীম, সেই যুবকদের হাতে উঠে মদের বোতল, সেই যুবকদের হাতে উঠে গাঁজা। এই যুবকরা নষ্ট হয়ে যাওয়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে আমাদের থেকে যারা বয়োবৃদ্ধ আছেন তারা তাদের দায়িত্ব ভুলে গিয়েছেন। আপনাদের দায়িত্ব কি? আপনাদের যুবকদেরকে, আপনাদের ছেলেদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে, অন্যায় কাজ থেকে ফিরাতে হবে। যদি এই কাজটা করতে আমরা সক্ষম না হই, তাহলে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহর গজব আসতে বাধ্য হবে, ঠিক না? আর আল্লাহর প্রতি ঈমান আনবে। যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আল্লাহকে ভয় করে, যাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে, তাদের কোনো ভয় নাই। তাদের কোনো ভয় আছে? ওই যে ফিলিস্তিনের সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর কথা যখন মনে পড়ে, তারা বলে আমরা আল্লাহকে সব বলে দিব, আমরা জান্নাতে গিয়ে খাবার খাবার খেবো, জান্নাতে গিয়ে আমরা খাবার খাবো। জান্নাতে শুনেছি অনেক খাবার রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাদের ঈমান আর আমাদের ঈমান কোথায়? আকাশ পাতাল ডিফারেন্স না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনেরা তোমাদের জন্য কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই, যদি তোমরা মুমিন হয়ে থাকো। সত্যিকারের মুমিন যদি হয়ে যাও, তাহলে তোমাদের কোনো ভয়, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই বিজয় হবা। কারা বিজয় হবে? মুমিনেরাই বিজয় হবে। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা রাসূলদের কাজ ছিল, নবীদের কাজ ছিল। এখন নবীরা আছে, রাসূল আছেন? এই কাজের দায়িত্ব আমাদের না? প্রত্যেকটা উম্মতের দায়িত্ব সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে ফেরানো, এই জাতিকে সৎ পথের দিশা দেওয়া প্রত্যেকটা উম্মতের দায়িত্ব। বিশেষ করে একটা দল থাকার কথা তো বলেই দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে একশত সাতান্ন নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়ামুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলা, যারা রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে, ওই রাসূলের, যেই রাসূল আন-নাবিয়্যাল উম্মিয়া, যেই রাসূল উম্মি নবী, যেই রাসূল উম্মি নবী। কারণ হচ্ছে রাসূলকে কেন উম্মি বলা হলো? আল্লাহর নবী দুনিয়ার মানুষ থেকে, দুনিয়ার কোন শিক্ষক থেকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শিক্ষা গ্রহণ করেন নাই। নবীজি এই পৃথিবীর কারো কোন দার্শনিক, কোন বৈজ্ঞানিক, কোন ডক্টরেট ডিগ্রিধারী এমন কোন মানুষের কাছ থেকে কোন শিক্ষা গ্রহণ করেছেন?
না।
কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছে নবীরা। নবীরা আবার শিখবে কার থেকে? নবীদের কি কে শিখিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। নবীদের শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য দুনিয়ার যত শিক্ষা আছে, দুনিয়ার যত ফিলোসফি বলেন, ডাক্তারি বিদ্যা বলেন, ইঞ্জিনিয়ার বলেন, পৃথিবীর যত শিক্ষা বলেন, সমস্ত শিক্ষার মূলে রয়েছে জিরো। আর কোরআনে কারীম ওহির জ্ঞানের মূলে রয়েছে আল্লাহ।